আপনার সন্তানের জন্য কি খুঁজছেন একটি আধুনিক এবং নিরাপদ শিক্ষার পরিবেশ? নিউ প্রোগ্রেস পাবলিক স্কুল, যেখানে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিশুদের গড়ে তোলা হয় যত্ন ও মনোযোগের সঙ্গে। আমাদের তরুণ ও অভিজ্ঞ শিক্ষকরা নিশ্চিত করেন আপনার সন্তান যেন পায় মানসম্মত শিক্ষা। শুধু পড়াশোনা নয়, পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও বিনোদনের সুব্যবস্থা রয়েছে। এছাড়া জেনারেল শিক্ষার পাশাপাশি আপনার শিশুকে আরবি শিক্ষা দেওয়া হবে। নিরাপত্তার জন্য পুরো স্কুলটি সিসি ক্যামেরায় আওতাভুক্ত। অবস্থান গোলাবাড়ি, গাবতলী, বগুড়া। তাহলে আর অপেক্ষা কেন? আজই যোগাযোগ করুন এবং আপনার সন্তানের ভবিষ্যৎ নিশ্চিত করুন। নিউ প্রোগ্রেস পাবলিক স্কুল, শিক্ষার জন্য আপনার আস্থার ঠিকানা। কল করুন শূন্য এক সাত আট সাত সাত দুই তিন শূন্য পাঁচ দুই।